নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আগস্ট মাস মানেই এটা আমাদের কাছে স্বাধীনতার মাস, তাই এই সম্পর্কে তো একটু বেশি বেশি আলোচনা করব, কারণ এই মাসটা আমাদের পরম পাওয়ার মাস। অনেক ত্যাগের জন্য পেয়েছি আমরা স্বাধীনতা। তার মধ্যে অনেকগুলি আন্দোলন গুরুত্বপূর্ণ সকলেই জানেন। আজকে আগস্ট মাসের আট তারিখ, তো এই আট তারিখে একটা অবশ্যই আলোচনা করতে হবে, তা হলো ভারত ছাড়ো আন্দোলন। কারণ ভারত ছাড়ো আন্দোলন ছিল এক বৃহৎ সর্ব ভারতবর্ষে, যার এর ব্যাপকতা বিশাল আকারে ছড়িয়ে পড়েছিল। মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি এই আন্দোলনের কথা প্রথম জানান হরিজন পত্রিকায়। সালটা ছিল এই উনিশশো বিয়াল্লিশে। পরবর্তীকালে তিনি আবার জুলাই মাসে সেটা প্রস্তাব আকারে গ্রহণ করা হয় এবং ঠিক আটই আগস্ট এটি মুম্বাইয়ে এই আন্দোলন শুরু করা হয়। এই আন্দোলনের স্বতঃস্ফূর্ততা ছিল, অর্থাৎ সকল জনগণের মধ্যে এই আন্দোলনকে সর্বাত্মকভাবে গ্রহণ করেছিলেন। তাই সেই সময় যারা বড় নেতৃত্ব ছিলেন, যে আমরা হয়তো মনেই ভেবে নিয়েছিলেন যে হয়তো এই নেতৃত্ব দিতে পারবো না, কিন্তু যে যার নিজ নিজ ভাবে এই আন্দোলনকে চালিয়ে নিতে হবে। তাই যে যার মতো করে, অর্থাৎ সংঘবদ্ধভাবে ছোট ছোট করে তারা এই আন্দোলনকে ছড়িয়ে নিয়েছিলেন। এই সময় মহাত্মা গান্ধী ছাড়া অনেক প্রথম সারির নেতায় ইংরেজরা তাদের জেলে বন্দি করেন এবং এই আন্দোলনকে দমন পীড়ন করার জন্য অনেক চেষ্টা করতে থাকেন এবং বহু মানুষকে গ্রেপ্তার করেন এবং ব্যাপকভাবে গুলি চলতে থাকে। এতে শোনা যায় প্রায় দশ হাজারেরও বেশি মানুষ মৃত্যুবরণ করেন। কিন্তু তা সত্ত্বেও এই আন্দোলন ব্যাপকভাবে সরিয়ে ছড়িয়ে পড়ে। তাই তো ইংরেজও বুঝেছিলেন যে ভারতবর্ষে তাদের আর বেশি দিন এই শাসন করা সম্ভব হবে না। তারা এটাও বুঝেছিলেন এই আন্দোলন থেকেই যে তাদের সময় শেষ হয়ে এসেছে, এটা তারা বুঝতেও পেরেছিলেন। কারণ এর পটভূমি দেখতে গেলে ক্রিপস মিশনের যে প্রস্তাব, তা ভারতীয়রা কখনোই মেনে নিতে পারেননি। কারণ তারা প্রথম বিশ্বযুদ্ধেও বলেছিলেন যে আমরা দেশকে স্বাধীন করে দেব বা স্বাধীনতা দেব, কিন্তু আদৌ দেননি। তাই তারা বিশ্বাস করতে পারেননি।
জল গরম করবো।
তাই এ তো ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং যার ফলে আন্দোলন এত তীব্র হয়ে উঠেছিল।
দিয়ে সেলাইটা করো তো, এইটা সেলাইটা কোথায়?
যাই হোক, আমরা তো এই কথা সকলেই জানি এবং তাই আজও সেই আন্দোলনকে মনে পড়ে এবং এর জন্যই আমরা এইটা বীজ রোপণ হয়েছিল, তার ফলেই আমরা স্বাধীনতা পেয়েছি। আজ বন্ধু এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।
কিটা?
Photo button. Stop recording button.